হ্যালো।
হ্যালো।
কে বলছেন?
আমি জরিনার বাপে কইতাছি।
ও কাকা, ভালো আছেন আপনি?
হুম।
জরিনা কোথায় গেছে কাকা? জরিনা নাই?
এত রাত্রেবেলা কল দিয়েছো, ও তো ঘুমায় গেছে বাবা।
ও।
আচ্ছা বাবা, তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না।
আমি কাকা, আমি ওর বন্ধু।
কি দরকার বাবা, এত রাত্রে কল দিলে? কোনো সমস্যা?
কাকা ওই কল দিলাম হচ্ছে যে কলেজতে নোট করিলাম, ওই যে মানে নোটটা লাগবে আর কি।
ঠিক আছে বাবা, ও ঘুম থেকে উঠলে তোমারে কল করতে বলবো।
কাকা কিছু না মনে করলে একটা কথা বলতাম আর কি।
হ্যাঁ বাবা ক।
শুনলাম যে আপনাদের ওখানে নাকি কোনো গরিব, মানে যারা একটু অর্থ সম্পদ একটু কম আর কি, তাদের সাথে নাকি আপনাদের গ্রামের কোনো মেয়ে বিয়ে দেন?
কে বলেছে তোমার কাছে? জরিনা বলেছে?
না মানে কাকা জরিনা করছিল তাই শুনলাম, কথাটা কি সত্যি নাকি কাকা?
না না, এটা জরিনা কোনো কথা কয়েছে কওদিনই বাপু। আমি যেই সময় বিয়ে করিলাম সেই সময় আমি খুব গরিব ছিলাম, আর তোমার কাকি খুব বড় লোক ছিল। এখন নাই আল্লাহ আমার দিয়েছে। শোনো বাবা, এই গরিব বড় লোকের কথা জরিনা যে তোমার কাছে কি জন্য বলেছে আমি বুঝি বাবা, তোমার পেজ ছাড়ানোর জন্য কয়েছে বাবা।
सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा। অনেকদিন জরিনার সাথে কথা হয় না, আজকে তো জরিনার কাছে একটু কল দিয়ে দিই। হ্যালো, কেমন আছো? আশা করি ভালো আছো, কেননা অনেকদিন পর আজকে কথা বলছি। তো আজকে তোমার কথা কওয়ার কোনো সুযোগ নেই, আজকে কিন্তু শুধু আমি কথা কব। আজকে আমি একটা কবিতা শোনাবো, আর কবিতার নাম তুমি আসোনি, তুমি কথা কওনি। আর কবিকে তুমি তো হয়তো জানো না, কবি আমি নিজেই রকি। তো কবিতা শুরু করি। কবিতা।
তুমি আসনি, তবুও আমি অপেক্ষা করি, তোমার জন্যই প্রতিদিন সন্ধ্যা গড়ি। তুমি ভালোবাসনি, আমি তবুও ভালোবাসি, তোমার নামেই চোখের জলে হাসি। তুমি জানো না এই নীরব ভালোবাসায় আমি কতটা একা। কবিতাটা ক্যারাম হয়েছে?
ভালোই হয়েছে। তা বাবা তুমি কে?
এই গাড় মেরেছ, এ তো জরিনার বাপ। কি ঢপ মারা যায়, কি ঢপ মারা যায়। এই ধরনের কবিতা আপনি নিয়মিত শোনার জন্য এক চাপুন এবং এই ধরনের কবিতা শোনার জন্য 2.5 টাকা চার্জ প্রযোজ্য।
এই বাড়ার কবিতা শোনায় আবার 2.5 টাকা চার্জ কাটবে। লাগবে না আমার এই অফার, 2.5 টাকা ঠাপাচ্ছে। আগে তুমি কও এই অফার কাটা হবে কত চাপলি?
ও, তাহলে আপনি এই অফার কাটতে চাচ্ছেন, তাহলে তাড়াতাড়ি 9 চাপেন।
9 চাপতে হবে তাই তো? দেখি দিন আগে 9 চেপে ঠাপাইনি। টুট। এই মা জরিনা, তোর সেটে তো অফিসতে কল দিল রে মনি। কল দিয়ে একটা কবিতা শোনালে আর বললে এরকম কবিতা যদি প্রতিদিন শুনতে চাও তাহলে এক চাপন আর 2.5 টাকা করে কেটে নেবে। আমি বললাম তুমি আগে বলো দিন বাপু কত চাপলি ওই অফার কাটা হয়ে যাবে। কইল যে তাহলে তাড়াতাড়ি 9 চাপুন। আমি 9 চেপে কেটে দিয়েছি মনি, তোর 2.5 টাকা করে বাঁচিয়ে দিয়েছি, খালি দেখ।